পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনীতে আজ এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে। গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ আগরতলায় মোটর শ্রমিক ইউনিয়নের এক সম্মেলনে বামপন্থী নেতা শঙ্কর প্রসাদ দত্ত মহাবলী হনুমানজি সম্পর্কে কুরুচিকর ও ধর্মবিরোধী মন্তব্য করেন। এই ঘটনার তীব্র প্রতিবাদে আজ এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাপতি ও মণ্ডল সভাপতি সন্তোষ ধর, মণ্ডল সেক্রেটারি অনিমেষ সিনহা, প্রাক্তন অনুভূতি জেলা সভাপতি পবিত্র দেবনাথ, প্রাক্তন সভাপতি কার্তিক দাস সহ একাধিক বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
এই কুলাঙ্গার সে হনুমানজিকে বলছে সান্ডা মার্কা হনুমান, সান্ডা মারা হনুমান। গুন্ডারাজ কায়েম করেছিল এখানে, গুন্ডাগিরি বন্ধ করেছে এই হনুমানের দল। আজকে হনুমানকে নিয়ে ভয় কেন? রামকে নিয়ে ভয়, মা ত্রিপুরেশ্বরীকে নিয়ে ভয়, ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ভয়, ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে ভয়। এই সান্ডামারা কুলাঙ্গাররা ভগবান শ্রী রামচন্দ্রকে অপমান করেছে, বলছে রামচন্দ্র একজন মাতাল। ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কটূক্তি কটূক্তি করেছে, বিরূপ মন্তব্য করেছে। মনি ঋষিকে নিয়ে তারা বিরূপ মন্তব্য করেছে। স্বামী বিবেকানন্দ বলে কি বলেছে, হিন্দুর দালাল। ভগিনী নিবেদিতার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছে বুর্জুয়া কবি। কত বলবো, একে একে সমস্ত মহাপুরুষকে অপমান করেছে। আজকে বিজেপিকে আক্রমণ করার জন্য ভগবান শ্রী রামচন্দ্রের বিরুদ্ধে কথা বলছে, বিজেপিকে আজকে আক্রমণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে কথা বলছে, বিজেপিকে আক্রমণ করার জন্য ভগবান শ্রী হনুমানের বিরুদ্ধে কথা বলছে। এদের কোথায় জন্ম হয়েছিল আমি জানি না, কেন ছিল না বাংলাদেশে শঙ্কর প্রসাদ? শঙ্কর প্রসাদ কেন ছিল না বাংলাদেশে? কেন তোমার মা বাবা পালিয়ে এসেছিল এই হিন্দুস্তানে, ত্রিপুরাতে? যাও বলে বাংলাদেশে গিয়ে কেন রাতের অন্ধকারে চোরের মতো পালিয়ে এসেছিলে? তুমি হয়তো ভুলে গিয়েছো, কিন্তু তোমার সেই মৃত পিতা মাতা, তাদের অন্তর এখনো কাঁদছে, তাদের শ্মশানে থেকে এখনো কাঁদছে তারা যে বাংলাদেশ থেকে কেন পালিয়ে এসেছিল। আর আজকে এখানে এসে বলছো যে সন্ডামারা হনুমান, মা ত্রিপুরেশ্বরী, আমি সহস্র প্রণাম তোমার চরণে। এমন পাষণ্ড, এমন কুষ্মাণ্ড, এমন কুলাঙ্গার আর কোনদিন তোমার সেই গর্ভে ধারণ করো না মা।
এরা নাস্তিক, এরা তোমাকে ধ্বংস করে দেবে, তোমার বিরুদ্ধে কথা বলবে। তাই আমি এখানে দাঁড়িয়ে মা ত্রিপুরেশ্বরীর চরণে আমি প্রণাম জানাচ্ছি, শত সহস্র প্রণাম জানাচ্ছি। এমন তোর কুলাঙ্গারের যেন আর জন্ম না হয় মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে। এখন এই ষষ্ঠ একে একে শুনুন।
News three sixty five Day Tripura.